আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই জানি বর্তমানে দুবাই কিন্তু ব্যবসার জন্য সেরা। তো অনেকেরই মনে প্রশ্ন আসে, আসলে দুবাইতে বিজনেস কিভাবে শুরু করতে পারি, কত টাকা লাগতে পারে, আমি যদি বিজনেস লাইসেন্স বাইর করি ওই লাইসেন্সে কি আমি নিজের লোক নিয়োগ দিতে পারবো কিনা, বা ওই লাইসেন্সে কি নিজে মালিক হয়ে নিজেই ভিসা নিতে পারবো কিনা, এই ধরনের অনেক প্রশ্ন থাকে। তো আপনি যদি দুবাইতে থাকেন অথবা অন্য কোনো দেশে থাকেন, দুবাইতে বিজনেসের আইডিয়াটা কিন্তু আপনার কিছুটা হলেও থাকা দরকার। তো আজকের এই ভিডিওতে একদম প্রপারভাবে বোঝানোর চেষ্টা করব যে কিভাবে শুরু করে, আপনি যদি অ্যাকচুয়ালভাবে বিজনেস শুরু করতে চান কিভাবে স্টার্ট করবেন এবং কি কোথায় গিয়ে শেষ করবেন, এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। যারা ব্যবসা করতে চান, যাদের এই ধরনের চিন্তাভাবনা আছে যে আমি আরব আমিরাতে যাব ব্যবসা করব, ওই ধরনের ইনভেস্ট আমার কাছে আছে। তো আমি যে ধারণাগুলো দিব এটা কিন্তু একদম বড় ব্যবসা অথবা একদম ছোট ব্যবসা সব কিন্তু কাছাকাছি, শুধু আপনার খরচের পার্থক্যটা হইতে পারে। তবে কি সিস্টেমটা অর্থাৎ ব্যবসার লাইসেন্সটা নেওয়ার প্রক্রিয়াটা কিন্তু একদম সেম। তো আমি যেটা ধারণা দিব এটা হচ্ছে আপনি ধরেন মিডিয়াম ক্যাটাগরির লাইসেন্স কীভাবে নেবেন বা কত টাকা খরচ হতে পারে এই ধারণাটা আমি দিব। একদম হাই লেভেলে দুবাইতে কিন্তু আপনি ইচ্ছা করলে ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্সও নিতে পারবেন, কোনো ব্যাপার না। তো আমরা যেটা দিব, ধরেন আপনি একটা মুদি দোকান দিলেন অথবা নিজে একটা সেলুন দিলেন অথবা আপনি একটা ইলেকট্রিকের দোকান দিয়ে এসি ফ্রিজে কাজ করলেন, এই টাইপের ব্যবসাগুলো যারা করতে চান তারা মনোযোগ দিয়ে শুনতে পারেন। তবে বড় ধরনের ব্যবসা করলেও সিমিলারই, একদম স্টেপ বাই স্টেপ কাজগুলো একই। তো আপনি যদি ব্যবসা করতে চান, ব্যবসা করতে চাইলে দুবাইতে আপনার কিন্তু সর্বপ্রথম কাজ হচ্ছে ওই দেশে যাওয়া। কারণ আপনি অবস্থান না বুঝে যে ওই দেশের অবস্থায় কি, কোন ধরনের ব্যবসা ভালো চলে, এটা না বুঝে কিন্তু আপনি স্টার্ট করতে পারবেন না ব্যবসা। এই কারণে প্রথম কাজ হবে আপনি দুবাইতে যাওয়া। তো কারা করতে পারবে এর সাথে অ্যাড করে দিই যে বিজনেস লাইসেন্সটা আসলে কারা নিতে পারবে, কাদের জন্য এটা এলিজেবল। তো যারা অন্য কান্ট্রিতে আছে, ধরেন আমরা যে দেশি হই বাইরে আছি, ইউনাইটেড আরব আমিরাতে আমরা এখন নাই, এখন আমি ভিজিট ভিসা নিয়ে 3 মাসের জন্য ওখানে গিয়ে 3 মাসের ভিতরে বিজনেসের লাইসেন্স আমি নিতে পারবো, এটা সহজ। যারা ইতিমধ্যে দুবাইতে আছেন বা অন্য কোনো সিটিতে আছেন তারা কিভাবে করবেন? তাদের সিস্টেম হচ্ছে আপনি যদি কোনো কোম্পানিতে চুক্তিবদ্ধ থাকেন ওই কোম্পানির কিন্তু এনওসি আপনার লাগবে, অর্থাৎ ওই কোম্পানি থেকে একটা ছাড়পত্র আপনার লাগবে। দ্বিতীয়ত আরেক ক্যাটাগরি হচ্ছে যদি আপনার বিষয়টা এক্সপায়ার থাকে, অর্থাৎ আপনি 3 মাস পার হয়ে গেছে, আপনার এখন এক্সপায়ার আছে, তাহলেও আপনি এই লাইসেন্সটা নিতে পারবেন। এটা হচ্ছে কারা নিতে পারবেন সংক্ষেপে বলা, এর বাইরে আর কেউ নাই, সবাই এই 3 ক্যাটাগরির ভিতরে থাকে, এই কারণে এটা আলাদা করে বলে দিলাম। এখন ব্যবসা আপনি শুরু করতে চাইলে সর্বপ্রথম আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে কি ব্যবসা আপনি করবেন, অর্থাৎ আপনার কোন ব্যবসার ধারণা আছে, আপনি কি কোনো দেশে ব্যবসা করছেন কিনা বা দুবাইয়ের পরিস্থিতি আপনি বুঝেন কিনা, এটা সিদ্ধান্ত আপনাকে আগে নিতে হবে। যখন আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যে হ্যাঁ আমি এই ব্যবসাটা করব, এরপর আপনি কি করবেন, যদি ইতিমধ্যে আপনার কাছে ক্যাশ থাকে যে আমি যত জায়গায় যা খরচ সব দিতে পারবো, আমার কাছে জমা আছে, তাহলে আপনার কাজ হবে আপনি লোকেশন ট্র্যাক করা, যে কোন জায়গায় আপনি ব্যবসাটা দাঁড় করাবেন, অর্থাৎ কোথায় দোকানটা দিবেন। মোটামুটি একটু ধারণা দিতে পারি, আপনি কিন্তু দুবাই সিটির ভিতরে যদি দেন, বছরে 90 থেকে 1 লাখ দিনার কিন্তু আপনাকে ভাড়া দিতে হবে। তো সাধারণত বাংলাদেশিরা সিটির বাইরে একটু আউটসাইডে ব্যবসাটা শুরু করে, যেখানে 30 থেকে 40 হাজার বছরে ভাড়া আসে। তো আপনারা যদি এই ধরনের একটা লোকেশন পেয়ে যান যে আমি এই দোকানটা নিব, দোকানদারের সাথে অর্থাৎ দোকানের মালিকের সাথে কথা বলতে পারবেন, মৌখিক চুক্তি। এর মধ্যে আপনি যখন চুক্তি করে ফেলবেন, দোকান আপনার পছন্দ হবে, 3 দিন সময় নেবেন। 3 দিন সময় নিয়ে আপনি কিন্তু লাইসেন্সের কাজ শুরু করে দিতে পারবেন। তো এতটুকু করার পরে এখন আপনার কাজ হচ্ছে একটা সঠিক এজেন্সি বাইর করা, অথবা এমন ধরনের লোক বাইর করা যারা এই লাইসেন্সের কাজ করে। এটা কিন্তু সব দেশের মতোই দুবাইতেও কিন্তু প্রতারকের অভাব নাই। আপনাকে অবশ্যই বিশ্বস্ত লোক খুঁজে বের করতে হবে যারা সৎভাবে এই কাজগুলো করে। তো যখন আপনি এটা পেয়ে যাবেন যে কার মাধ্যমে আপনি কাজটা করাবেন, যাওয়ার পরে আপনার দ্বিতীয় কাজ হবে একজন স্থানীয় স্পন্সর খুঁজে বের করা, অর্থাৎ লোকাল আরবি কিন্তু লাগবে। সৌদি আরবে কিন্তু এটা বাধ্যতামূলক না, দুবাইতেও বাধ্যতামূলক না, তবে দুবাই প্রেক্ষাপটে এটা 99% রাখতে হয়, নাহলে আপনি পরবর্তীতে অনেক ধরনের ঝামেলা পড়বেন। তো আপনি স্পন্সর কই পাবেন, অর্থাৎ দুবাই নাগরিক কোথায় পাবেন? যাদের মাধ্যমে আপনি কাজগুলো করাবেন তাদের কাছে এগুলা অ্যাভেলেবেল থাকে, তাদের মাধ্যমে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। তো আপনি স্পন্সরকে কিন্তু একটা ফি দিতে হবে, এটা 1500 থেকে 5000 রিয়াল হইতে পারে, আপনার লাইসেন্স বুঝে আপনাদের চুক্তির উপরে নির্ভর করবে। তো আপনি কার মাধ্যমে কাজ করবেন এটাও পেয়ে গেলেন, তাদের মাধ্যমে একজন স্থানীয় স্পন্সরও পাইলেন। এখন আপনি কোন ধরনের লাইসেন্স নেবেন এটা তাদের সাথে একটা ডিসকাস করতে হবে যে আপনার ব্যবসা অনুযায়ী আপনি কতজন লোক পরবর্তীতে নিয়োগ দিবেন, কি পরিকল্পনা আছে, ওই হিসাবে আপনি লাইসেন্সটা নেবেন। দুবাইতে কিন্তু ছোট থেকে একদম বড় ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্স পর্যন্ত নেওয়া যায়, কোনো ব্যাপার না। তো এর মাঝে আমি খরচটা কিন্তু ধারণা দিয়ে দিতেছি যে কীরকম খরচ আসতে পারে, শেষে গিয়ে টোটালে একটা বলে দিব যে আনুমানিক কত খরচ হইতে পারে। তো যখন আপনি যাদের এজেন্সি পাইলেন যে তাদের মাধ্যমে কাজ করাবেন, স্পন্সর পাইলেন, তখন আপনি স্পন্সর দুজনে কিন্তু কোর্টে যেতে হবে, কোর্ট থেকে একটা ছাড়পত্র নিয়ে আসতে পারবেন। এরপরে আপনি ওই যে কাগজটা দিয়া আপনি কিন্তু দোকানদারের সাথে একটা লিখিত চুক্তি করতে পারবেন। করার পরে আপনি আপনার দোকানের ডেকোরেশন শুরু করে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। দুবাইয়ের সিস্টেম কিন্তু এটাই, যারা ছোটোখাটো ব্যবসা করে, ধরেন আপনি একটা সেলুন দিবেন, আপনি কিন্তু সেমভাবে করতে পারবেন, কোনো সমস্যা নেই। দুবাইতে এভাবেই কিন্তু হয়। কোর্ট থেকে কি কাগজটা নিয়ে আসার পরে আপনারা কিন্তু দুবাইতে কিন্তু হয়তো অনেকে জানে না, আপনার লাইসেন্সের নাম নিয়ে কিন্তু একটা ঝামেলা হয়। আপনি যদি চান যে আমি নিজের পার্সোনাল পছন্দের নাম চুজ করব, করতে পারবেন, তবে এটার জন্য 2000 দিরহাম কিন্তু বাড়তে দিতে হবে এবং এটা প্রত্যেক বছর দিতে হবে। আর যদি বলেন যে না, যে আরবি আমি স্থানীয় স্পন্সর নিছি, সে যে নাম দেয় তার যে ঠিকানাগুলো আছে ওই অনুযায়ী অটোমেটিক যে নাম আসে ওইটাই রাখবেন, তাহলে কিন্তু আপনার এই খরচটা লাগবে না। তবে ইচ্ছা করলে আপনি আপনার মতো আলাদা করে পছন্দ মতো দিতে পারবেন, এটার জন্য বাড়তি আপনাকে পে করতে হবে, এটা হচ্ছে কথা। তো আপনার কাছে যখন কোর্টের কাগজ থাকবে, নামও আপনি ঠিক করে ফেলছেন, অনলাইনে যখন এগুলো সাবমিট করবে তখন কিন্তু মেইন খরচটা আসবে, অর্থাৎ লাইসেন্সের ফিটা। লাইসেন্সের বাউচারটা আসার পরে আপনি যখন এটা পেমেন্ট করবেন, এক দুই দিনের ভিতরে কিন্তু লাইসেন্সটা কনফার্ম হয়ে যাবে। তো লাইসেন্সের ফি কত আসতে পারে, এটা ধরেন সর্বনিম্ন আইডিয়া যদি দেই 4500 রিয়াল, 4500 দেরহাম থেকে 20,000 দেরহাম পর্যন্ত আসতে পারে। এটা হচ্ছে লাইসেন্স বুঝে। মিডিয়াম আপনি লাইসেন্স বাইর করেন তাহলে কিন্তু আপনার 7 থেকে 8,000 দেরহামের মধ্যে হয়ে যায়। এটা হচ্ছে সিস্টেম, যারা একটা দুইটা দোকান করে এই খরচের মধ্যে হয়ে যায়। তো আপনি যখন টাকাটা পেমেন্ট করে দিবেন, এক দুই দিনের ভিতরে দেখবেন যে আপনার লাইসেন্সটা কমপ্লিট। তো এখন আপনার কাজ কি? এখন আপনার কাজ হচ্ছে আপনার নামে একটা ইমিগ্রেশন কার্ড বাইর করা। ইমিগ্রেশন কার্ড বাইর করলে কি হবে, আপনি আপনার লাইসেন্সের মধ্যে আপনি এবং কি পার্টনার সিস্টেম, যদি পার্টনার রাখতে চান, যদি পার্সোনাল করতে চান তাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। সাধারণত বেশিরভাগ লোকে পার্টনার নিয়েই করে, দুইজন পার্টনার ইচ্ছা করলে আপনি 20 জনও রাখতে পারবেন, তবে দুইজনে আপনাদের লাইসেন্স যে আছে ওই লাইসেন্স থেকে রেসিডেন্সি নিতে পারবেন, অর্থাৎ ভিসা ইস্যু করতে পারবে শুধু দুইজনে। এবারে পার্টনার যতজনই থাকে, আপনারা যদি পার্টনার নিয়ে কাজ করতে চান তাহলে আগেই সিদ্ধান্ত নিতে হবে যে কারা কারা আপনার লাইসেন্স থেকে রেসিডেন্সি নেবে আর কারা নেবে না। এটা হচ্ছে সিস্টেম। আপনার যখন ইমিগ্রেশন কার্ড হয়ে যাবে তো এরপর আপনি ভিসার কাজটা চালু করে দিতে পারবেন, আপনার লাইসেন্স থেকে আপনি নিজেই আকামা রেনু করতে পারবেন, আর কোনো সমস্যা হবে না। তবে দুইজন, এটা মনে রাখতে হবে, যে কোনো দুইজনে এটা নিতে পারবেন। এরপরে আপনার কাজ হবে কোটা বাইর করা, অর্থাৎ আপনার লাইসেন্স থেকে ভিসা বাইর করা। আপনি যে কর্মী নিয়ে আসবেন দেশ থেকে কাজ করানোর জন্য, এটা হচ্ছে যখন আপনারা এই লাইসেন্সের মধ্যে এন্ট্রি হয়ে যাবেন, যখন ওই লাইসেন্সে উদাহরণস্বরূপ বলতে পারি যে আপনারা নিজেরাই নিজেদের মালিক, নিজেরাই নিজেদের সব কিছু আপডেট করবেন, যত খরচ আছে সব কিছু নিজেদের রেসিডেন্সি হয়ে গেলেন। আপনাদের আর কোনো দুবাই কারো কাছে কোনো ধরাবান্ধি নেই। আপনি এখন সরকারকে পেমেন্ট করবেন, আপনি নিজের মতো নিজে চলবেন। ওই অবস্থাতে আপনারা দুইজন যেতে পারবেন, পার্টনার যতজনে থাকুক তবে দুইজনে এটাই সুবিধাটা নিতে পারবেন। এরপর আপনি কোটা বাইর করবেন। সাধারণত মিডিয়াম মানের লাইসেন্স থেকে সহজেই প্রথমবার 5 থেকে 10 জন নিতে পারবেন কর্মী, 5 থেকে 10টা কোটা বাইর করা যায়। এরপরে যখন আপনি পর্যায়ক্রমে 1 বছর 2 বছর রেনু করতে থাকবেন লাইসেন্সটা, তখন কিন্তু এটা ড্রাইভিং লাইসেন্সের মতো হার্ড পর্যায়ে যাবে, তখন আরও বেশি লোক আপনি নিয়োগ দিতে পারবেন। এটা হচ্ছে সিস্টেম। তো আপনার লাইসেন্সে যদি আপনি লোক নিয়োগ দিতে চান, নিয়োগ দেওয়ার কিন্তু দুইটা সিস্টেম। ইচ্ছা করলে আপনি ইমারাতে যারা আছে কেউ ভিজিট ভিসা নিয়ে আসে, এ ধরনের কাউকেও আপনি ওয়ার্ক ভিসাতে এক্সচেঞ্জ করে দিতে পারবেন আপনার লাইসেন্স থেকে। তবে এই ক্ষেত্রে আপনার খরচটা অনেক বেশি আসবে। যদি আপনি বাংলাদেশ থেকে লোক নিয়ে আসেন, প্রত্যেকের কিন্তু সরকারকে পে করতে হবে আপনার 3500 দেরহাম শুধুমাত্র একটা ভিসার জন্য। আর যদি আপনি ইমারাত থেকে নেন তাহলে কিন্তু এটা অনেক বেশি, ডাবল হয়ে যায়, ডাবলেরও বেশি হয়, অনেক সময় ডাবলও হয়ে যায়। জিনিসটা মাথায় রাখতে হবে, আপনি যদি এই ধরনের লোক আনেন দেশ থেকে আনার চেষ্টা করবেন, দুবাইতে যারা বিজনেসটা শুরু করবেন। তো এখন প্রশ্ন আসতে পারে যে আমি কি আমার ফ্যামিলি আনতে পারবো কিনা, আমি যখন দুবাই রেসিডেন্সি হয়ে গেলাম আমার ফ্যামিলি কি আমি আমার নামে আনতে পারবো কিনা। হ্যাঁ, যারা দুবাই রেসিডেন্সি পায় তারা ফ্যামিলি সহজে আনতে পারে। এর জন্য আপনার যদি ওয়াইফ থাকে অবশ্যই ডকুমেন্ট সব দেশের সিস্টেমে কাবিন নামা লাগবে, অরিজিনাল পাসপোর্ট লাগবে। যদি ছেলে মেয়ে থাকে তাদের জন্ম নিবন্ধন, পাসপোর্ট, এগুলো দিয়ে আপনি সহজেই আপনার নামে তাদেরকে নিয়ে আসতে পারবেন। এরপরে আপনি তাদের রেসিডেন্সি প্রত্যেক বছরই আপডেট করবেন নিজের মধ্যে, ফ্যামিলি বিষয় এই সিস্টেমে। তবে এই সুবিধাটা লাইসেন্সের মধ্যে যে দুইজন পার্টনার থাকবেন এই দুইজনেই নিতে পারবেন, বাকিরা কিন্তু এই সুবিধাটা নিতে পারবে না। যারা পার্টনারের কাজ করতে চান অবশ্যই জিনিসটা ক্লিয়ার করে রাখতে হবে আগেই। তো লাইসেন্সের ব্যাপারে আরও একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই এলএলসি লাইসেন্সগুলো যে আছে আমি কি এই ধরনের লাইসেন্স করতে পারবো কিনা। দুবাইতে এলএলসি লাইসেন্সের খরচটা কিন্তু অনেক বেশি এবং কি সেকেন্ড বছরে আরও ঝামেলাটা বেশি হয়। আপনি যদি ছোটোখাটো বিজনেস করতে চান, যেহেতু আমি এখানে মিডিয়াম মানের বিজনেসের আইডিয়া দিতেছি, সেক্ষেত্রে আপনি নর্মাল লাইসেন্সটা প্রথমবার করবেন, এলএলসি করার কোনো দরকার নাই। তবে ইচ্ছা করলে আপনি করতে পারবেন, এটা হচ্ছে কথা। এরপরে প্রশ্ন আসে যে দ্বিতীয় বছরে, অর্থাৎ প্রত্যেক বছর তো লাইসেন্সটা আপডেট করতে হবে, তখন খরচ কত আসবে? দুবাইতে কিন্তু প্রথমবার খরচ বেশি, পরের বার খরচ কম হয়। পরের বছর আপনি 10 থেকে 12 হাজার রিয়ালের মধ্যে সব কিছু করে ফেলতে পারবেন। এর সাথে আপনার যে স্পন্সর, স্থানীয় নাগরিক যে নিয়েছেন তার টাকা সহায় 10 থেকে 12 হাজার দেরহামের মধ্যে হয়ে যাবে। তবে প্রথম বছর প্রথমবার আপনার সব কিছু করতে স্পন্সর ফি, আপনি যার মাধ্যমে কাজ করাবেন, কোর্টে যাওয়া, সব মিলাই 20 থেকে 25 হাজার দেরহাম আসতে পারে মাঝারি মানের লাইসেন্স যদি আপনি বের করেন। যদি লাইসেন্সটা আরও বড় হয় এটা কিন্তু খরচ বাড়বে, তখন আপনি কথা বললে এটা সহজে বুঝতে পারবেন। তো যারা ছোটোখাটো ব্যবসা করতে চান তারা কিন্তু 20 থেকে 25 হাজার দেরহাম বাজেটের মধ্যেই আপনার ব্যবসাটা কিন্তু শুরু করতে পারবেন, লাইসেন্সের কাজটা শেষ করতে পারবেন। তবে আপনার দোকানের যে কাজগুলো, দোকান ডেকোরেশন করা, ভাড়া কয় মাসের অগ্রিম দিবেন, মাল সামানা, সেটা আলাদা, ওইগুলো কিন্তু লাইসেন্সের ভিতরে না। লাইসেন্সটা 20 থেকে 25 হাজার দেরহামের মধ্যেই সব কিছু কমপ্লিট হবে মাঝারি মানের প্রথম বছর। এবং কি এর সাথে আপনার নিজের রেসিডেন্সিও হবে, ইমিগ্রেশন কার্ডও হবে, মেডিকেল টেডিকেল যা আছে সব কিছু, অর্থাৎ কমপ্লিটলি এই টাকার মধ্যে করতে পারবেন 2025 সালে। এই ধরনের বাজেট নিয়ে আপনি কিন্তু দুবাইতে ব্যবসার পরিকল্পনা করতে পারেন। পরামর্শ থাকবে, যদি ব্যবসা করতে চান সর্বপ্রথম আপনি ওখানে গিয়ে থাকতে হবে। আপনি থাকার পরে বাস্তব অভিজ্ঞতা নিয়ে আপনি অন্য দেশে ব্যবসা করছেন সেটা আলাদা, দুবাইয়ের ব্যবসা সিস্টেম আলাদা, ব্যাড ট্যাক্সের বিষয়টা বুঝতে হবে। এত বেশি ঝামেলা নাই, তারপরে এটা বুঝতে হবে। অল্প জিনিসও যদি সরকারকে না দেন আপনার কিন্তু বড় ধরনের জরিমানা আসতে পারে।
দুবাইতে কিন্তু বেশিরভাগ মানুষের জরিমানাই খায় না জানার কারণে। তো আপনি যদি ব্যবসা করতে চান, যাদের মাধ্যমে কাজ করাবেন অবশ্যই ডিটেলসে আগে জানবেন ব্যবসার নিয়ম নীতি কী, সরকারকে কী দিতে হবে, কি নিতে হবে, কী কাগজপত্র আপনার রাখতে হবে সঠিকভাবে, এগুলো সব কিছু জেনেই আপনি ব্যবসাটা শুরু করবেন, যেন শুরু করার পর আপনাকে কোনো ঝামেলা না পড়তে হয়। এই যে কথাগুলো বললাম, দুবাইতে যদি ছোটোখাটো একটা ব্যবসা শুরু করতে চান, আপনি কিন্তু এই স্টেপগুলো ফলো করেই শুরু করতে পারবেন খুব সহজে। যদি আপনার কাছে ইনভেস্ট থাকে, টাকা থাকে, যদি আপনার কাছে খরচ করার মতো অ্যাবিলিটি থাকে, তাহলে আপনি এই সেম প্রসেসগুলো অ্যাপ্লাই করে এরপরে এক মাসের ভিতরে ব্যবসা দাঁড় করাতে পারবেন। দুবাইতে কোনো ঝামেলা নাই, কারণ ওখানে বিজনেসের লাইসেন্সটা অ্যাভেলেবেল দিতেছে। গভর্নমেন্ট চাই হচ্ছে যে মানুষ এভাবে ইনভেস্ট করুক, অন্য দেশ থেকে আমাদের দেশে ইনভেস্টর আসুক, ছোটো হোক বড় হোক কোনো সমস্যা নাই, আপনি করতে পারবেন। তো আপনি যদি ব্যবসা করতে চান 2025 সালে, আশা করি ভালো একটা ধারণা পাইছেন। আরও বিস্তারিত আপনি জানতে পারবেন যখন আপনি ওখানে যাবেন, যাদের মাধ্যমে কাজ করাবেন, বিশ্বস্ত লোক খুঁজে বার করবেন, তখন আপনি ডিটেলসে আরও বুঝতে পারবেন কত খরচ আসবে, পাই টু পাই আপনাকে হিসাব দিয়ে দিতে পারবে। যেহেতু এগুলো সব অনলাইন পেমেন্ট, হাতে কোনো লেনদেন হয় না, সেক্ষেত্রে আপনার হিসাবটা অ্যাকুরেট দিতে পারবে, কোনো সমস্যা নেই। আর স্পন্সরের খরচটাও কতর মধ্যে ম্যানেজ করতে পারবে সেটা আপনি কথা বলে নিতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের তথ্যবহুল ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।